ফকিন্নির বাচ্চা বাইরে, তুই বাইরে রে আম্মা, বেরো বেরো।
বের কর।
দেশ
কি তেরা তেরা,
ঠেডা মালিকের ঘরে ঠেডা মালিক।
আমার মায়ের বিয়ে যদি ভাঙ্গে যায় না, তোরে দেখিস, তোরে দেখিস কি করি। কত বড় লোক পোলার লাগে আমার মায়ের বিয়ে ঠিক হইছে, তুই জানোস?
এটা আমার বউ।
পাগল হয়ে গেছিস গা বেটা? ও আমার হবু বউ, ওরা আমি বিয়ে করবো একটু পরে, ওরা আমার বিয়ে।
এর লেগেই তো আমি ভিক্ষা থালা লইছি।
ভিক্ষা করবা তুমি? ভিক্ষা করবা জামাই?
জামাই মানে?
না, কেডা তুমি? কে তুমি? কে
5 বছর আগে যে আপনার জান, এই জান পাখিরে আমি বিয়ে করে প্রবাসে গেছিলাম।
হ্যাঁ, কি বলতেছেন? এরা তো আমার কিছু বলে নাই।
প্রতি মাসে 1 লাখ টাকা এই জানের কাছে পাঠাই। এই যে দেন না, গালের মধ্যে এই যে তেল বায়া পড়তেছে, কি সুন্দর নাদস নাদস, সব আমার টাকা দিয়ে।
এদিকে আইন আপনি, আপনি কই যান? এনে দাঁড়ান। আপনি তো প্রত্যেক মাস আমি 20-50 হাজার টাকা করে দিছি, তাই ওর যে জামাই আছে আমার বলেন নাই কেন?
কি এর কার কোন সময়?
ও তুমিও টাকা দিছো?
হ্যাঁ,
না মানে কি টাকা?
এ
হ্যাঁ কই আসো, দেরি হয়ে যেতেছে তো। চাপ শোনো, এদিকে আসো। বিয়ে পড়ানোর পরে তুমি ওদেরকে নিয়ে কেনাকাটা করতে যাবা। আমি ছেলেরে বলে দিতেছি বাসা গোছায় গাছায় রাখবে, তোমরা চলে এসো।
ঠিক আছে,
চলো। কই আসো?
বাবা গো, আজকে 7-8 দিন ধরে খাই না,
কিসে কি?
কটা ভাত খাওয়াইবেন? হ্যাঁ না,
এটা কি হোটেল? হ্যাঁ
এক লোকে কইছে আপনারা নাকি অনেক পয়সা,
হ্যাঁ, তখন কি করুম, দিয়া তুমি সব তোমারে।
আপনাকে বাড়িতে গরিব মানুষ হইলে আপনারা নাকি খাওয়ান।
ওরে বাবা রে বাবা,
ও আফা গো,
এই বেটা প্লেটটা কই নেস? এই শালা
দেখ কি করে বলো দে।
ওই দে,
গায়ের উপরে উঠবি?
কই গো,
ভিক্ষা নিতে আইছে নাকি গায়ের উপরে উঠতে আইছে?
শুভ কামের মধ্যে ভেজাল ক। আরে হালার পোত মাইয়ারে বিয়া দিতে যাবো হনে, তুই আইছস ভাত খাইতে, ভাত রাইন্দা তুই দিছি তোর লেগে পানি দিয়া। হ্যাঁ
মাইয়ারে বিয়ে দিবেন?
না, তোর কাছে দিমু।
ওই উপলক্ষে আমার কয়টা ভাত।
আরে বাবা রে বাবা, ওই উপলক্ষে তোমার লেগে বাসমতি চালের ভাত রাইন্দা তুই দিছি আমি, আইনা প্লেটে ঢেলে দিয়ে দিমু, গপ্পর গপ্পর করে খাইবা। বাইরা হালার পুত। এই তো করি প্লেটটা কই নাস বেটা বারবার।
কে গো আপনি?
এই বেটা কই হাত দেস?
কয়টা ভাত খাওয়ান না?
আব্বা কিছু কইবা তুমি? হ্যাঁ
ভাত কি হনে থাকে? ভাত পাতিলে থাকে, পাতিল নাই আমগো।
কি নাম গো আপনার?
হ্যাঁ, আমার নাম নবাব সিরাজউদ্দৌলা।
আপনার নাম কি? না না, ওই যে হাজি আব্দুর রশিদকে, ওই উনি খুব ভালো মানুষ, উনি নাকি ভাত খাওয়ায়।
হ্যাঁ, ভাত খাওয়ায়।
হ্যাঁ,
হাজি আব্দুর রশিদ সাহেবের কাছে কি তার মায়ের বিয়া দিবি? বাইরে বেটা যা, আলা যাইতাছি কত বিয়াটা।
দেখিস পাড়া দেয় পার ভিতরে দেখিস ফকিন্নির বাচ্চার অবস্থা দেখিস।
এই বেটা কাজী সাহেব কি তোর কিনা গোলাম? তোর লেগে অপেক্ষা করবো না।
আমার করে ভাত দিয়ে আপনারা যান।
ভাত নাই ঘরে।
ভাত আমরা খাই না, আমরা রেস্টুরেন্টে খাই।
দেন না করা ভাত দেন না,
কেমন লাগে মিজাজটা আমার মনটা।
বান্দির পুত বাইরা বাইরা যাইতাছে একটা শুভ কাজে, আইসে দিছস ভেজালটা লাগায়। বেরা
করা ভাত দেন না।
আরে কপাল রে খালি বলে।
তুই কি ভালোভাবে যাবি? হ্যাঁ, তো কি তোর চুমা দিব?
মারেন কা, দেন না কটা ভাত।
বেরা।
ভাত খাওয়াই দিলাম আমি যামু গা।
খাওয়াই দিব বলে ওরে, ওরে বলে আরে ভাত দি না, ওরে বলে ভাত খাওয়াই দিমু, খাওয়াই দিমু।
এই প্লেটে দেন, আমি খামুনি।
তোর লাগে রাইন্দা জুড়া দিছি, খাইস।
প্লেট লয়ে এসে দেখো একটা বাঙ্গাসুর একটা প্লেট লয়ে এসে।
আমার প্লেটটা কই?
এই যে তোর প্লেটের মধ্যে ক্যামেরা লাগাই না কি রে, এই যে সব দেখা যায়।
চাম দেখা যায়।
ও ভাঙা ভাঙা প্লেট।
হ্যাঁ, আমি তো মনে করছি আবার প্লেটটা বুঝি মোবাইল একটা। এটা আব্বা বুঝলাম না কি তার সাথে কথা বলতেছেন। প্লেটটা দেন, আইগা দেই কিরা নিয়ে দিয়া খাগা হইনে বইয়া যা যা বেটা ভাই, বাইরে বাইরে তো কি লিগা
কি কোন এটা?
এটা ব্যাগ লইছে দেখ, মনে হয় 1200 বছরের ব্যাগ।
দেন করে ভাত দেন।
কি দিবে? ভাত কি রান্না করে থুয়ে দিছি? আমরা আইসা লই শুভ কাজটা শেষ করে তারপর খাবি নে। যাবে না।
বিয়েটা কার গো?
বিয়েটা আমার গো।
আপনার বিয়ে? আচ্ছা, ভাত না খাইলে কটা টাকা দেন।
1 লাখ টাকার বান্ডিলটা দিয়ে দেন।
1 লাখ টাকা দেন লাগবে না,
এই তোমার দ্বারা 5 টাকা খুচরা আছে না, দিয়ে দাও তো।
5 টাকা দিয়ে ভাত খাওয়া যায়?
দেখ তোকে 10 টাকা দিব।
100 টাকা দেন।
ও মা, 100 টাকা বাপের জন্য চলে দেখছস কত কালারটা কেমন কটা ই থেকে শুনো থেকে আসলে লোক খেতে পারবি।
ওই হাতে লইলে কইতে পারবেন।
ফকিন্নির তুই বাইরা
আরে বেরা না, কি অবস্থা, বেরা।
পাটার শরীরে ওজন আছে ফাঁসি একটা।
রে খারাপ কি রে, তোর পায়ে দি জেমস বন্ডের জুতা
ও মা,
ও ওই শুয়েটা ওই
টেনছস
মসজিদে নামাজ পড়তে চুরি করে আছে।
না না, ওই এক গাড়ি এলা আর কি, এর নিজের গাড়ি আছে তো, নতুন জুতা কিনছে আর এটা দোকানের সামনে রেখে দিছিল, পরে আমি লুই আইছি।
তাইলে এত দামি জুতা রেখে দিছে দোকানের সামনে, এটা তো ব্র্যান্ডে।
হ্যাঁ এটা ছিঁড়ে। হ্যাঁ হে কয় যে তুমি নিয়ে যাও।
তুই লই আইছস?
হ্যাঁ আমি পড়ি।
তোর এই জামার লাগে পোশাকের লাগে জুতো যায়?
আম্মা এত পেশাল কেন পড়ে, ও জাহান্নামে যায় পাক, আমাদের তো কোনো সমস্যা নাই আছে। তুই এখন বেরো বেরো বাবা বেরো, আর জ্বালা দিস না।
বাবারে এখন মায়াটার বিয়া দিতাছি, বিয়া শাদি হোক, তুই কালকে আইস, তোরা বিরিয়ানি খাওয়াই দিব আমি, যা।
হ্যাঁ
জামাই কে গা?
আব্দুল্লাহ আমার জামাই।
এই যে আমি
আরে কি করে কি করে,
এই বেটা তোর কি খালি আতানের অভ্যাস?
দেখ দেখ
এ বউটাও আছে।
আমি দোয়া করে দিই।
কি দোয়া করছিস? নামাজ পড়ছিস, দোয়া কামাইবো কোনো?
সব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
মুখটা পানি লেস বেটা।
দেন
বাইরে তুই, বাইরে ফকিন্নির বাচ্চা, বাইরে তুই, বাইরে রে আম্মা, বেরো বেরো।
বের কর।
দেশ
কি তেরা তেরা,
ঠেডা মালিকের ঘরে ঠেডা মালিক।
তুই বাইরে বিনা লাথি মারমু একটা,
100 টাকা দেন জায়গা,
তোর জুতোতে বাড়িতে দুইটা।
100 টাকা।
ল যা যা।
যা
এটা তো মাস্ক,
তুই পড়, তোর পড়া লাগে তোর মুখ দিয়ে গন্ধ পাই নে, পড় তুই।
দেন না 100 টাকা।
ফকির নির্পুত যা। শুভ কাজটাই যদি অশুভ হয় না, আমার মায়ের বিয়ে যদি ভাঙ্গে যায় না, তোরে দেখিস, তোরে দেখিস কি করি।
ফকিন্নির ঘরে ফকিন।
কত বড় লোক পোলার লাগে আমার মায়ের বিয়ে ঠিক হয়েছে, তুই জানোস?
হ্যাঁ, কার বরে কার লগে বিয়ে দিতেছেন আম্মা?
না মানে কার বিয়ে গো? আমার।
কে এই লোক? হ্যাঁ বুঝলাম না।
এখানে আসেন।
এ বেটা গাছ দাস কে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এটা আমার বউ,
পাগল হয়ে গেছিস কে বেটা? ও আমার হবু বউ, ওরা আমি বিয়ে করবো একটু পরে, ওরা আমার বিয়ে।
এর লেগেই তো আমি ভিক্ষার থালা লইছি।
ভিক্ষা করবা তুমি? ভিক্ষা করবা জামাই?
জামাই মানে?
না, কেডা তুমি? কে তুমি? কে
এই এনে
কে কে তুমি?
আমার বউডারে হের লগে বিয়ে দিতেছেন?
তোমার বউ কে আব্বা?
আব্বা এদিকে আহেন তো, দেখেন না ওর নিয়ে পাশে বসে আব্বা, আমার ভিতরে কিন্তু জ্বলতাছে আব্বা। এটা সরান আব্বা, সরান তো আব্বা, আমার শরীর কিন্তু জ্বলতাছে আব্বা।
জামাই জামাই জামাই, তুমি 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 শোনো,
উঠো যান, তুমি এখান থেকে উঠো। এই উঠো, আরে উঠো না। হ্যাঁ বেটা, বারবার গেলে গায়ে হাত দাস বেটা।
তুমি প্রবেশ দিয়ে কবে আইছো?
5 বছর আগে ওরা জান বানায় থুয়ে গেছি।
হ্যাঁ
5 বছর আগে জান বানায় থুয়ে গেছি,
এই কি বলে, পাগল নাকি?
কি বলেন?
মানে আমার জান আপনার হয়ে গেছে গা।
আমি এখন একটু ওই জামু মার্কেটে।
আমি একটু রুম থেকে।
আচ্ছা বুঝলাম না, আপনারা সবাই আমতা আমতা করতেছেন কেন?
বসেন এখানে। বুঝেন নাই?
না
5 বছর আগে এই যে আপনার জান, এই জান পাখিরে আমি বিয়ে করে প্রবাসে গেছিলাম।
হ্যাঁ কি বলতেছেন, এরা তো আমার কিছু বলে নাই।
প্রতি মাসে 1 লাখ টাকা এই জানের কাছে পাঠাই। এই যে দেন না, এই যে আম্মা কোথায় যাচ্ছেন?
হ্যাঁ ওই
এই জানের দেন না গালের মধ্যে এই যে তেল বায়া পড়তাছে, কি সুন্দর নাদস নাদস, সব আমার টাকা দিয়ে।
এদিকে আইন আপনি, আপনি কই যান? এনে দাঁড়ান। আপনি তো প্রত্যেক মাস আমি 20-50 হাজার টাকা করে দিছি, তাই ওর যে জামাই আছে আমার বলেন নাই কেন?
কি এর কার কোন সময়?
ও তুমিও টাকা দিছো?
হ্যাঁ
না মানে কি
এ হ্যাঁ, এই যে বুড়া মহিলা, বাইরানো যাবে না।
দাঁড়ান এখানে দাঁড়ান।
আরে
আম্মু, আম্মা তোমার পেটে ব্যথা করে? এই কিছু টাকা দাও না, কিছু টাকা দাও।
এই যে শুনেন, হ্যাঁ তো টাকা খেয়েছেন, আমার তো টাকা খেয়েছেন। এই যেহেতু হ্যার জামাই, আমার এই বিষয়ে কোনো সে নাই। এই যে 5 বছর আমার কাছ থেকে যত টাকা নিয়েছেন ওই দিয়ে দেন, আমি চলে যাবো।
আমার আম্মা, আম্মা দেখছো কিসের জন্য আপনি টাকাটার কথা উঠাই নেন?
তাড়াতাড়ি দেন।
একটু পরে ঠিক হয়ে যাবো আম্মা।
এখন কিছু দেন আম্মুরে নিয়ে হসপিটালে যাই। আম্মা, আব্বা ধরো।
আমার টাকা আমারে দিয়ে দেন, আমি যাবো গাইতে।
হে।
মির্কি বেরাম আছে, টাকা সঙ্গে ভালো হয়ে যায়।
না, টাকার ব্যারাম,
ও
টাকা কর ফ্যামিলি।
ঘরে যখন অজ্ঞান হয়ে যায় না, আলমারি থেকে টাকা বের করে নাকের কাছে নেই, সুস্থ হয়ে যায়।
ওই আলমারির থেকে টাকা বের করে আমার টাকাগুলো দেন, আমি এনতে চাই গা।
আচ্ছা আপনি এক কাজ করেন।
এই নাটক দেখতে ভালো লাগতেছে না। বিয়ে একটা মাইয়ার আমার কাছে বিয়ে দিতে চাইছেন, আর জানেন না এই আপনার বউ কত খারাপ। হ্যাঁ, নিজেরে বার্জিন বার্জিন ফুটাইছে।
আপনি কে? হ্যাঁ চুরি করতে আইছেন?
হ্যাঁ,
আব্বা দাদা কেন দাও।
আচ্ছা ভাইয়া, আমি হিসাব নিকাশটা শেষ করি, আপনি পরে এসে হিসাব নিকাশ করেন।
আচ্ছা তুমি রুমে চলো।
যান যান, আপনি আসেন,
আরে চলো।
এই যে 5 বছর আমার যে সময়টা নষ্ট করছে, সময়টা কি দিবে? আমার জীবনের থেকে কতগুলো মূল্যবান সময় চলে গেছে।
আপনি কালকে এসে হিসাব নিয়ে যান।
খালি আপনার দিকে আমি যাইতাছি গা, নাইলে আপনার বউর আমি বিয়া করে লয়ে যেতাম। আমার বউ দরকার। শোনেন,
এই এই এক কাজ করো,
আমার টাকা আছিল, এটা যদি নিয়ে বিয়া করতে তাহলে ভালো হতো।
কিরে? হুম,
আমি একটু রুম থেকে আসতেছি।
এনে খাড়া কি?
কই তুমি আবার একটাবার ফোন দিলো কিন্তু পারতে।
না না, তোরা যে আজকে বিয়ে করতে যাবি আমি জানি। 5 বছর ধরে যে ওই পোলার পিছন পিছন ঘুরতেছস, ওই পোলারে ভাঙাই ভুঙ্গাই খাইতেছস, হেটার লগে সংসার করবি, সব আমি প্রবাসের থেকে বয়ে বয়ে কইতারুম।
তুমি ভুল শুনছো।
ভুল শুনি নেই, ভুল শুনি নেই তো। কই যান আব্বা?
না মানে দেখতেছি আর কি।
বসেন আপনি এখানে বসেন, আপনার সাথে একটু পরে বোঝাপড়া করতেছি। কি রে আম্মা, আপনার মির্কি বেড়াম একটু পরে ছুটাইতাছি।
তুমি আর কতক্ষণ কতগুলি আম্মু অজ্ঞান হয়ে যায়।
তোর মা মরে যাক, আমার অসুবিধা নেই। তুই কেমনে এই বেড়ার লগে যায় বিয়ে করলি? থাকছস টাকছস নি?
তার আগেই তো তুমি আয় পড়ছো।
কথা কইস না, তুই কেমনে মিথ্যা কথা কস? কেমনে কেমনে মিথ্যা কথা কস? কেমনে মিথ্যা কথা কস? কি রে বেটার লগে তোর কিছু হয়নি? হ্যাঁ রে, তোর চেহারাই কয়, তোর যে চরিত্র নষ্ট হয়ে গেছে, তোর চেহারায় সেটা বলতেছে।
কচু বুঝে একটা এসে না কইয়া তারপরে মারতাছে।
অসুবিধা নেই, ওই পোলার লগে থাইস।
হ্যাঁ কইছে তোমারে।
আমি তোর লগে থাকুম না তো,
কেন থাকবে না?
তোর লগে থাকার আমার কোনো ইচ্ছা নেই। তোরে এই বিগত 5 বছরে আমি যে পরিমাণ টাকা দিছি এটি আমি মাফ করে দিছি,
কে আমি কি ভিক্ষুক নাকি?
এটি আমি এমনি দিয়ে দিছি। আমি আইছি 1 মাস আগে, আমি এখানে বাড়ি কিনছি।
মাফ করে দিছো যেহেতু ফোনে বইরা দিলেই পারতাম, আমি ওরে বিয়েটা কইরা লইতাম। আমও গেল সালাও গেল, দিই তো আসেনি।
আছে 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 তোর লাং, তোর লাগে ওয়েট করতেছে। তুই আমার কাছ থেকে 5 বছরে লাখ লাখ টাকা নিছস,
তোমার বউ আসালাম তাই তুমি দিছো, মাগনা দাও নাই।
তোর মতো মাইয়ারে হয়েছে এরকম 33 নৌকায় পা দিয়ে রাখে, যারে যখন যেভাবে পাই এভাবে ভাঙ্গায় খায়। তোর অবস্থা হয়েছে এরকম।
আব্বা
তোর বাপ তো একটা বাটপার, আর তোর মা হয়েছে তার থেকে বড় বাটপার। তোদের তো কোনো চরিত্রই নেই, তোকে কোনো কোয়ালিটি নেই, আছে?
মুখ সামলায় কথা কইও।
সবটি আমার বাড়ির থেকে এখন বাইরে বের।
এটা আমার বাড়ি,
কোনটা কার বাড়ি?
এটা আমার বাড়ি।
তোর বাড়ি?
হ্যাঁ হ্যাঁ,
এটা তোর বাড়ি, কাগজপত্র সব আমার নামে, তুই কিচ্ছু করতে পারবি না।
আমি তোমার বউ না?
বইছে কেটা আমার বউ?
আমি
ওই যে ওই বেটার। তোরে আমি এই যে যা যা তোর তো শরম নাই, তো তোর শরম আছে?
কইলেই হয় নাকি?
তোর যদি শরম থাকতো তুই আর এই কথা কইতি না, তুই আবার ওই পোলারে খুঁজতে যাস। তোর লজ্জা শরম আছে?
তুমি বল ছাইড়ে দেবা তাই কি করবো?
যা, বাপ মা সব টিরে লয়ে আমার এই বাসার থেকে বাইরে।
যা হয়েছে ওটা একটা মানে ভুলে হয়ে গেছে, ওগুলো মিস্টেক মিস্টেক হয়ে গেছে।
ভুল হয়ে গেছে, মিস্টেক হয়ে গেছে। আরেক বেটার লগে যায় থাকস, আরেক বেটার কথা কইস না।
থাকি নাই তো, বিয়ে তো করতে চাইছিলাম, তার আগে তো তুমি আই পড়ছো, ভালো হয়েছে। চলো।
অপমান চাইছিস কি? তোরে তোরা তোরে যদি পারতাম না এমনি যাইতাম, মারিয়া লাইতাম, এমনি মারিয়া লাইতাম। তোর কোনো শরম আছে? তুই যে কথা কস,
কিন্তু শাড়ি পরা।
মাসে 1 লাখ টাকা করে তোরে দিছি আমি, 1 লাখ।
আচ্ছা চলো রুমে চলো।
কই চলবো না, তোর ধরাটাও আমার পাপ।
আরে কি পাপ, আমি তোমার বউ না?
কেমনে আমার বস, কেমনে আমার বউ থাকস? তুই আরেক পোলারে যাইতেছস বিয়ে করতে, তুই আমার বস কইরে কইরে তো ফালাইতে এত করে বিয়ে হয়ে যেত গা, বাসর ঘর হয়ে যেত গা।
বিয়ে তো করে নাই, বাসাটা তো করতে পারলাম না তোমার লাগে। আচ্ছা আচ্ছা যাই হোক চলো না,
যা ওই বেটার বাসর ঘর করিস।
না এখন তোমার লাগিয়ে করো।
না না, আমি তোর লগে থাকুম না তো। তোর বাপ মারে এক কোন আমার বাসাতে বেরিব।
আরে চলো তো, এমন এমন করবো চিংড়ি মাছের মতো।
রাত দিস কেন?
চলো,
তুই ধরিস না আমারে,
আমি তোমার বউ, আমি যদি না ধরি তো ধরবো কিনা?
আমি তোর বউ হিসেবে স্বীকার করি না।
আরে চলো, শোনো আসো,
তুই ছাড়, তুই ছাড়, তোর ছাড়তে কইছি, তুই আমার ধরবি না।
ভুল হয়ে গেছে, মাফ করে দাও, এবার মতো মাফ করে দাও।
চুপ। তুই যদি আমার সমস্ত সম্পত্তি যদি বেচে লাইতি, খায়া লাইতি, ভোগ করতি, একটা কথা কইতাম না, এটা হচ্ছে ভুল।
তুই চরিত্র বিক্রি করে তুই আরেক পুরুষে বিয়ে করতে যাস, তুই এটা ভুল কর।
তুমি আমার সাইডে দিবা?
হ্যাঁ, কি করে কিছু করার নেই তো।
সত্যি সাইডে দিবা?
আমি যদি আর মুখ দিয়া কই আমি বিয়ে করুম, আমার বাড়ি আছে দুইটা, মাইয়া মানুষ সিরিয়াল ধরবো, সিরিয়াল।
তুমি আমার সাইডে দিবা?
কিছু করার নেই তো।
তুমি আমার সাইডে দিবা?
কি করব?
তাহলে এবারে আমার নামে লিখে দাও।
কারে? আমার ঠেকা পড়ছে তো তোর এই বাড়ির নামে লিখে দিম।
তাহলে আমার কে বিয়ে করবো?
তুই আরেক বেটার লোক কাছে এরকম কুতকুত খেলছস, আর তোর আমি বাড়ি লিখে দিম। যা বাইরে, বাসাতে বাইরে।
আমি কোথাও যাব না। আম্মা, আব্বা,
তুই যাবি না মানে? তোরে তোরে একদম। এই বুড়াটা কই?
আম্মা,
এই বুড়া কই? এদিকে আসেন, এদিকে আসেন। মামুনিটা শোনো, কম খাইলে আমার বাসাতে বাইরে। বুড়ি কই? বাইরন, বাইরন, বাইরন,
আব্বা,
আমি থাকি জামাই,
বাইরন। জামাই মারাইতেছেন।
আমি মার মতো না।
এই আস্তে আস্তে।
কি আস্তে আস্তে কে আসেনি কিছু পারে?
তোমার শালা
500 টাকা দিবা জামাই।
আছে, এই যে আমার কাছে দুই আছে, লইয়া যান। বাইরে
কি করলা? আচ্ছা বাই করছো, ভালো হইছে।
তুই উঠ, তোরে আমি এক মিনিট আমার বাড়িতে রাখতাম।
আমি যাব না,
তুই বাইরে, তুই বাইরে, তুই স্যার বাইরে, তো রাখ,
আমি যাব না, যাব না, আমি যাব না, আমি যাব না, যাব না, আমি যাব না,
তুই থাকতে পারবি?
আমি যাব না, আমি রুমে যাই।
তোরে বাইরেতে গেছি, কি এর ভুল হয়ে গেছে?
আমার ভুল হয়ে গেছে।